এই আসেনি কোনো ভাঙ্গারি? পুরনো ভাঙ্গারি মালামাল বেচতে পারেন আমাদের দ্বারে বেশি লাভে। যেমন পুরনো বিল্ডিং ভাঙ্গা, ইট ভাঙ্গা, আবার রিক্সা ভাঙ্গা, ঠেলাগাড়ি ভাঙ্গা, এগুলো আমার দ্বারা বেচতে পারেন।
হেৎ, কি কন না না কন, এরম করে কইলে ব্যবসা চলবে? কপাল তো ডাইল বেচে জুটবে না।
তা কিরম কম আমি? আমারটা তো হয় না, তা তুই ক।
আচ্ছা, আমি কইতেছি, আম্মে যে বিলকন ওরম কইলে হইবে না, এরম কইতে হইব। এ পোলাপান খাইলে বালা, না খাইলে বারে জ্বালা, আলামিন ভাইয়ের আচার বালা। হাইট্টা হাইট্টা যান আর চাইট্টা চাইট্টা খান, কোন পোলাপান ভাই ভুল করবেন না, যারা যারা আচার খাইবেন।
আরে ক আর কি কম কইতেছি, পোলাপা না এ না আর চাড়েও না। আচার আচার আচার।
আরে হুদা কইলে হইবে? মাইক দিয়ে কইতে হইবে, হেলি সাটবে।
তা ক, মাইক তো দিছি তোর দ্বারা, আমি তো ভালো কইতে পারি না, এর লিগে তোর দ্বারা দিছি। ক কইতেছি কেমনে কওয়া লাগবে? মাইকটা দে আমার দ্বারে। আরে এক টাকাও খরচা নাই, বাঙ্গারে দিলেই পাচ্ছেন আপনারা আচার। বুড়া বুড়ি গুড়া গুড়া যেমনে যারা আছেন সবাই আমাকে আচার চাটতে আইসা পড়েন গাড়ির নিকট।
এ ওরম করে কইলে হইবে না, সুর দিয়ে কইতে হইবে, নাহলে আমারে দেন আমি কই। এ, পোলাপান টক আচার করেছে, জাল আচার করেছে, পোলাপানের পাগল। গাছের পাতা নড়ে চড়ে, কত পোলাপানের আচারের কথা মনে পড়ে। আচার আচার আচার, আচার, যারা যারা আচার খাইবেন তারা চলে আসুন আলামিন ভাইয়ের গাড়ির নিকট লক্ষ্য করে আচার খাইয়া যান।
এই দে আমার তো, দে, আমার একটা কথা মনে পড়ছে।
কোন?
এই জীবনে আছে কোন বাল, আমরা বেচা ধরছি ভাঙ্গারি মাল। যারা যারা ভাঙ্গারি মাল দিয়ে আচার খাইবেন মানে চাটবেন, তারা আমাদের ট্রাকের সামনে আইয়ে পড়েন।
ও এমে এদিক দেন আমি কই। হে গাছের পাতা নড়ে চড়ে, কত পোলাপানের আলামিন ভাইয়ের আচারের কথা মনে পড়ে। আচার আচার আচার, টক আচার করেছে, মিষ্টি আচার, পোলাপানের পাগল। গাছের পাতা নড়ে চড়ে, কত পোলাপানের আলামিন ভাইয়ের আচারের কথা মনে পড়ে। আচার আচার আচার, গরম গরম আচার, আলামিন ভাইয়ের আচার, আচার খাইয়া যান। পুরনো টিন, বদনি, লোহা ভাঙা, পিতল ভাঙা থাকলে বিক্রি করতে পারেন, তা দিয়ে আচার খাইয়া যান। আচার আচার আচার। এই আচার আচার আচার। সাই দেখ, পোলাটা বন্নি ডালে খাইছে পাচার।
আমার আচার দেন।
তোমার অবস্থা এমনি কে বাবা? দাও, বরেন বরেন বরেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাঙ্গা বন্নি তুমি দে আচার দেখ দিয়ে দি না, পাঁচার খাইছে পোলাটাই, দে আচার দিয়ে দি।
আচ্ছা দিম, দাও।
দে দে।
এই গান্দা, আচার খাবা? আচার বালা, নাও।
না, আমি খাবো না।
তুই সর্বনাশে কামটা করলি কি? তুই এই পোলার আচারটা চাটা দেওয়া লাগে? পোলা এমনি আইয়ে বন্নি লিখেছে পাচার, তুই তো আচার চাটা, এখন তুই পোলা সামলা, কি করবি কর।
না, আমি আমার নতুন করে আছে তো, নাহলে আমি বন্ধু নিয়ে যাবো গিয়া।
এই গেন্দা, কান্দিস না তুই, তোর আচার ভালা দেখ, ওই সাড়ে নাই, ওই একটু হুদেছিলে হু, আয় আমি মুছতে দিছি, আয় নে।
গুড়াগারা গুড়াগারা, এই বাঙ্গারি আইছে, এ বাঙ্গারি আইছে, দেশ কি শুরু করছে? গুড়াগারা একটু আগ দেবেন না, বনি লইছে। এই কি করছো? বনি লইছ কা? হ্যাঁ, এ বনি লইছ কা? এ মেয়া, বনি দাও, বনি দাও, বনি দাও।
বন্নি কি আমনের?
হ্যাঁ মেয়া, আগ দেবে।
আরে মেয়া, আগ দে, আমের পোলা আচার নিছে না?
এই আসার নাই না গো, ফিরি মেয়া।
হ্যাঁ মেয়া, আমার আচার চার জিনিস গেছে না?
দাও মেয়া, দাও।
হ্যাঁ মেয়া, নেওয়া লাগে।
এই, এই।
আচার নিলে বন্নিও নিলে হইলে, আচারও নিলে বন্নিও নিছে, তুই বেশি বোঝো, এর লিগে কইছিস যে গুড়াগাড়ার জিনিস কেনা লাগবে না, পাচারও খাইলে আচারও নিলে বন্নিও নিলে, কথা শুনলাম ফাও।
আমার কি দোষ? আমি কি আচার এই করছি? আমি কি বন্যা আনতে কইছি? হ্যাঁ, আমার এখন দোষ দেন কি লিগে?
তুই তো বেশি বুঝো, বলে আইছে বন্নিটা লইয়া তাড়াতাড়ি লই তাড়াতাড়ি আচার দিমু, এবার আচার চাটা সোদার লাগবে কি লিগা? তোমার চাটার লাগি তো এই অবস্থা লয় না, আর কেনা লাগবে না, এবার মানুষের মার খাবি কিন্তু।